হালকা হলুদের পাতি লেবু নিন, এবার ওই গ্লাসের মধ্যে দিয়ে দিন যে গ্লাসে 4 ভাগের 1 ভাগ জল রয়েছে। এবার এই গ্লাসটিকে আপনি আপনার ঘরে এমনভাবে রেখে দিন যে লোকে গ্লাসটি দেখতে পাবে, এতে কোনো প্রবলেম নেই, কিন্তু গ্লাসটিকে কেউ যেন না স্পর্শ করে, গ্লাসটি যেন কোনো ব্যক্তির ছোঁয়া না পায়। এরপর আপনি পর্যবেক্ষণ করতে থাকুন যে ওই গ্লাসের জল কতদিনের মধ্যে সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে বা লেবু খারাপ হয়ে যাচ্ছে। যদি 7 দিনের মধ্যে ওই গ্লাসের জল সম্পূর্ণ শুকিয়ে যায়, একটুও নেই, 7 দিন সময়ের মধ্যে গ্লাসের জল একদম ভ্যানিশ, একটুও পড়ে নেই, যদি এমন হয় বা লেবুটি যদি পচে যায়, খারাপ হয়ে যায়, তাহলে জানবেন আপনার বাড়িতে অশুভ শক্তি বাস করছে। কেউ আপনার বাড়ির ওপর বা আপনাদের ওপর, আপনার বাড়ির কোনো সদস্যের ওপর কোনো কালাজাদু তন্ত্র।